আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরতে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের হুজরার মধ্যে ঢুকতেন, তখন তিনি দেখতেন আপেলের সিজন এখন নয়, কিন্তু হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে আপেল দেখা যায়। ডালিমের সিজন এখন নয়, কিন্তু হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে ডালিম দেখা যায়। আঙ্গুরের সিজন এখন নয়, কিন্তু হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে আঙ্গুর দেখা যায়। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মালটার সিজন এখন নয়, কিন্তু হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে তাজা তাজা মালটা দেখা যায়। হযরতে জাকারিয়া নবী সাথে সাথে কৌতূহল হয়ে হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, ক্বালা ইয়া মারইয়াম, হে মারিয়াম, আন্না লাকি হাযা, এখন তো আপেলের সিজন নয়, তুমি আপেল কোথায় থেকে পেলে? এখন তো আঙ্গুরের সিজন নয়, তুমি আঙ্গুর কোথায় থেকে পেলে? এখন তো ডালিমের সিজন নয়, তুমি ডালিম কোথায় থেকে পেলে? এখন তো মালটার সিজন নয়, তুমি তাজা তাজা মালটা কোথায় থেকে পেলে? হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার প্রিয় কালু, শুনেন শুনেন, আমার জন্য দুনিয়ার কেউ ফল পাঠায় নাই, দুনিয়ার কোনো মানুষ আমার জন্য ফল পাঠায় নাই। আল্লাহ তাআলা জান্নাত থেকে মারিয়ামের জন্য আল্লাহ তাআলা ফল পাঠিয়েছেন। قالت هو من عند الله। এটা সাধারণ কোনো ফল নয়, আল্লাহ তাআলা জান্নাত হতে হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাঠিয়েছেন। قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب। আল্লাহ তাআলা জান্নাত হতে হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ফল পাঠিয়েছেন। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আর আমার আল্লাহ যাকে খুশি তাকেই বেহিসাব রিজিক দান করে।